বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা তোমাদের চতুর্থ অ্যাসাইনমেন্টের কাজ সম্পন্ন করেছো এবং পঞ্চম অ্যাসাইনমেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছ। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার অ্যাসাইনমেন্টটি দিব। তোমরা এটা সুন্দরভাবে সম্পন্ন করবে এবং আশা করি তোমরা পূর্ণ মার্কস পেতে সক্ষম হবে। ওকে, আমরা প্রথমে অ্যাসাইনমেন্টের সিলেবাসটি দেখি। একটি পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত্র চরিত্র এক অ্যাসাইনমেন্টের কাজ। এক, সমাজের ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত থেকে কি কি শিক্ষা লাভ করতে পারি, তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। দুই, প্রজাহিতৈষী হিসাবে একজন মহান শাসকের মূর্ত প্রতীক ছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু, ব্যাখ্যা করো। এক নম্বর প্রশ্নের উত্তর, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পর তার অন্তিম ইচ্ছা অনুযায়ী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা নির্বাচিত হন, তা অধিকাংশ সমর্থন করেন। তিনি পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে কুরাইশ বংশের আদি গোত্রে জন্মগ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ডাক নাম আবু হাফস, পিতার নাম খাত্তাব, মাতার নাম হান্তামা। ইসলাম গ্রহণের পর তিনি ফারুক উপাধিতে ভূষিত হন। বাল্যকালে তিনি উট চড়াতেন। যৌবনের শুরুতে যুদ্ধবিদ্যা, কুস্তি, বক্তৃতা ও বংশ তালিকা সম্পর্কে পারদর্শী ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হওয়ার পর মুসলিম সাম্রাজ্য বিস্তারে ধারাবাহিকতা অব্যাহত থাকে। এ সময় রোম, পারস্য, সিরিয়া, মিশর, ফিলিস্তিন ফিলিস্তিন মুসলিম সাম্রাজ্যভুক্ত হয়। রাজ্য শাসনে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করতেন। তিনি আইনের চোখে সকলকে সমানভাবে দেখতেন, এমনকি মদ পানের স্বীয় পুত্র আবু শামাকে শাস্তিদানে বিন্দুমাত্র দ্বিধা করেননি। ন্যায় বিচারের প্রতিষ্ঠায় তিনি ছিলেন কঠোর, তেমনি মানুষের দুঃখ কষ্টে ছিলেন অতি কোমল। তিনি সাধারণ প্রজাদের অবস্থা জানার জন্য রাতের আঁধারে একাকী বের হয়ে পড়তেন। প্রয়োজনে তিনি নিজের কাঁধে খাদ্য সামগ্রী বহন করে গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করতেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সরলতা ও কর্তব্য জ্ঞান ছিল জীবন আদর্শ। ন্যায়পরায়ণতা ও একনিষ্ঠতা ছিল তার শাসন আমলের মূলনীতি। তার মধ্যে কঠোরতা ও কোমলতার ব্যাপক সমন্বয় ঘটেছিল। আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মহান আদর্শ মেনে চলব এবং সে অনুযায়ী জীবন গড়ব। যেহেতু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আদর্শ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, সেহেতু আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আদর্শ মেনে চলব এবং সে অনুযায়ী আমাদের জীবন গড়ব। তারপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। তিনি পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে কুরাইশ বংশের আদি গোত্রে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ছিল আবু হাফসা। ইসলাম গ্রহণের পর তিনি ফারুক উপাধিতে ভূষিত হন। ন্যায় বিচার প্রতিষ্ঠায় তিনি ছিলেন যেমন কঠোর, তেমনি মানুষের দুঃখে কষ্টে ছিল অতি কোমল। তিনি সাধারণ প্রজাদের অবস্থা জানার জন্য রাতের আঁধারে একাকী বের হয়ে পড়তেন। প্রয়োজনে তিনি নিজের কাঁধে খাদ্য সামগ্রী বহন করে গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করতেন। তার শাসনামলে রাজ্যে কোনো অভাব অনটন ছিল না। তিনি তার প্রজাদের তার পরিবারের একজন মনে করতেন। তাই তিনি প্রজাহিতৈষী হিসাবে একজন মহান শাসকের মূর্ত প্রতীক ছিলেন। আশা করি তোমরা তোমাদের এই কোশ্চেনের উত্তর পেয়েছো। তোমাদের ভিডিওটি বা ক্লাসটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে। ওকে, আল্লাহ হাফেজ।